বিশেষ করে আপুদের কিন্তু ঘরে বসেই অনেকটা সময় কেটে যায়। সো এই যে একটা সময়, এই সময়টাকে আমরা কাজে লাগাতে পারি। দেখেন আমাদের এরকম অসংখ্য আপুরা আছে যারা তাকওয়ার সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করে এখন অনেকে শোরুমের মালিক হয়ে গেছেন, যারা একদম শুরুটা তাদের ছিল ঘরে বসে। সো এখনো অনেক সো এখনো অনেক আপুরা আছেন যারা হচ্ছে ঘরে বসে আছেন, ঘরে বসে ব্যবসা করতে পারেন। তো আপুদের উদ্দেশ্যে বলবো, দেখেন আপনার কিন্তু নিজের একটা থ্রি পিসের প্রয়োজন হয়। ইভেন আপনার ফ্যামিলি যদি পাঁচজন মেম্বার থাকে, তার মধ্যে যদি তিনজন হচ্ছে নারী সদস্য থাকে, তাদেরও কিন্তু একটা থ্রি পিসের প্রয়োজন আছে। এছাড়া আপনার রিলেটিভের মধ্যেও কিন্তু একটা থ্রি পিসের প্রয়োজনীয়তা আছে। দেখেন এই জিনিসটাকে আপনি যদি একটা হেল্প করতে মনে করেন যে আমি তাদেরকে একটা হেল্প করব, বাজারে যে দাম তার থেকে আমি তাদেরকে কমে দেবো, অর্থাৎ অল্প প্রফিট করেই কিন্তু আমি তাদের কাছে সেল করব, তাহলে কিন্তু আপনি একটা ভালো ধরনের বিজনেস করতে পারেন। আর এই বিজনেসটা আইডিয়াটা এখন সবার জানা, কারণ হচ্ছে এটা দিয়ে অনেকেই এখন অলরেডি সফল হয়ে গেছে। সো আপনি চাইলেই তাকেও আপনাদেরকে এই সুযোগটা দেবে এবং আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। যে কোনো প্রবলেম হলে তো আপনার সাথে থাকবেই। এখন আপনি ধরেন আপনার রিলেটিভের মধ্যে পাঁচজন পেলেন, আপনার ঘরের সদস্য পেলেন তিনজন, এই ধরেন সাতজন, এরকম আরও রিলেটিভের মধ্যে আস্তে আস্তে আপনার প্রতিবেশীদের চলে গেলেন। আপনি যখন মানুষ আপনাকে যখন চিনবে যে না আপনি মোটামুটি একটা ঘরে বসে একটা ভালো বিজনেস করেন এবং আপনার প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন এবং দামে কম, মার্কেট থেকে মোটামুটি আপনি কমে দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার এখান থেকে রিপিট কাস্টমার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ আপনাকে অলরেডি সে ভালোবাসে এবং আপনার সম্পর্কে অনেক বেশি জানে এবং আপনি তার রিলেটিভ, তার কারণে কিন্তু আপনি যদি বিজনেসের ক্ষেত্রে আসেন তাহলে আপনাকেই প্রাধান্য তারা বেশি দেবে। সো এই জিনিসটা যদি আপনি করতে পারেন একদম ঘরে বসে। আর একটা বিষয় দেখেও দেখা যায় অনেকেই শোরুমে আসতে চান না, যে না আমি তো ভাইয়া ঘরে বসেই করবো কিন্তু আমি শোরুমে যেতে পারবো না, আমার বেবি আছে বা আমার একটা পরিবার আছে, আমার সংসার দেখে দেখতে হয়, আমি বারবার আপনার শোরুমে গিয়ে প্রোডাক্ট এনে দেন হচ্ছে আমি সেল করবো, এই জিনিসটা আমি পারবো না। সো আমাকে কি করতে হবে, আমাকে আমার আমার ঘরে পৌঁছে দিতে হবে। তাকওয়া অ্যাপারেলস আপনাকে যেটা দিচ্ছে একদম আপনার প্রোডাক্টটা বাসায় পৌঁছে দেবে এবং আপনি যে পেমেন্টের যে ইস্যুটা থেকে যায় সেই ইস্যুটা কিন্তু আপনি প্রোডাক্ট চেক করার পরেই আপনি পেমেন্ট করতে পারবেন। এরপরে যদি কোনো প্রোডাক্ট সেল না হয় সেটাও কিন্তু আপনাকে ঘরে বসেই আপনি আবার আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন। এই যে একটা দারুণ সুযোগ, মানে ঘরে বসে ব্যবসাটা করার সুযোগ। এখানে দেখেন আপনি যদি পার মান্থ যদি বিশটা বা দশটা থ্রি পিসও সেল হয়, তাও মোটামুটি আপনার একটা ভালো প্রফিট একদম মানে যে কষ্ট ছাড়াই আপনার চলে আসতেছে। সো বিজনেসটা কিন্তু খুবই দারুণ, যারা করতে পারবেন। আর একটা সময় এই ঘরের বিজনেসটাই আপনাকে কি করবে, মার্কেটে নিয়ে যাবে এবং মার্কেটে একটা ভালো আপনার সুনাম অর্জন করতে পারবেন। তো আশা করি ঘরে যেটাকে আমি এটাকে আমার ভাষায় বলি হোম শপ। সো আমি আমার যেটা ইচ্ছা যে বাংলাদেশে যারা বেক মানে নারীরা আছেন এবং যারা ঘরে বসে আছেন, আপনারা ফ্যামিলিকে সময় দেন, পাশাপাশি যে অবসর সময়টা যদি আপনি বিজনেসে আসেন, দেখবেন আপনার ফ্যামিলি থেকেও আপনাকে সাপোর্ট করতেছে এবং আপনার দিন শেষে দেখা যাবে যে আপনার সময়টা কেটে গেছে এবং আপনার কাছে আপনার কাছে একটা ভালো লাগা কাজ করবে। তো আমি আশা করব যারা বাসায় আছেন তারা ব্যবসাটা অবশ্যই শুরু করে দেন, এখনই একটা পারফেক্ট সময় ব্যবসা করার, সো অবশ্যই শুরু করে দেবেন। আর যদি আরও বিষয় জানার থাকে, বিস্তারিত জানার থাকে, আমাদেরকে অর্ডার নাও বাটন আছে, ওখানে আপনি কল দিয়ে বিস্তারিত জানতে পারেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে দেখতে হলে আমাদের কিন্তু ফেসবুক পেজে আমাদের একটা আছে, সেখানে বিভিন্ন প্রোডাক্টের প্রোডাক্টের আপলোড হয়, সেটাও আপনি দেখতে পারেন। সো আশা করি আপনার আজকের হোম শপটা আপনারা খুব শীঘ্রই শুরু করবেন, আর সেই অপেক্ষায় আমরা আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।